আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকে আপনাদের খুবই সহজভাবে সামোসা তৈরি করে দেখাবো। এর সাথে থাকছে পারফেক্ট সমোসা এবং স্প্রিং রোলের শিট। এই রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করলে আশা করছি আপনারাও পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মিক্সিং বলের মধ্যে আমরা নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে দেওয়ার পর আমরা হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি এবং অ্যাড করে নিচ্ছি পানি। পানি দিয়ে দেওয়ার পর আমরা ভালোভাবে ডোটি তৈরি করে নেব। সাধারণত আমরা যেইভাবে রুটি কিংবা পরোটার জন্য ডোটি তৈরি করে থাকি, সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি ভালোভাবে মুথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা রেস্টে রেখে দিব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিক একটি ফ্রাই প্যান এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি হালকা একটু গরম করে এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আদা। আদা এখানে হালকা একটু থেতলিয়ে নিয়েছি, খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নেব গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লং। গরম মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন অ্যাড করে নিব চিকেন। চিকেনগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। দেখতে পাচ্ছেন এর মধ্যে পানি উঠে গিয়েছে। একটু পরপরে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব গাজর কুচি, মটরশুঁটি। গাজর কুচি এবং মটরশুঁটি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখানে আমরা ছয় থেকে সাতটি কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, চিলি ফ্লেক্স হাফ টেবিল চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। মশলাটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি একটি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, বাঁধাকপি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি soya sauce, tomato sauce. Soya sauce এবং টমেটো সস দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। চিকেন ভেজিটেবল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা চেক করে নিচ্ছি মটরশুঁটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন মোমের মতো গলে গিয়েছে। চারপাশে আমরা ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি এবং খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। চলে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর। ডোটি আমরা হাত দিয়ে আবারও একটু মুথে নিচ্ছি এবং দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমরা যেভাবে রুটি তৈরি করে থাকি সেমভাবে এই ডো দিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। এখন বড় একটি ঢাকনা দিয়ে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। রাউন্ড শেপ করে কেটে নিয়ে নেওয়ার পর একটি থালের মধ্যে রেখে দিচ্ছি। এখন সবগুলোর উপরে দিয়ে দিব অল্প পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। অ্যাড করে নিচ্ছি ময়দা। ময়দার উপরে আমরা একটির উপরে আরেকটি রুটিগুলো রেখে দিব। রুটিগুলো একদম সমানভাবে রাখতে হবে। সমানভাবে রেখে নিয়ে নেওয়ার পর আলতো করে চাপ দিয়ে দিতে হবে এবং রুটির মতো করে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন রুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় বসিয়ে দিব একটি তাওয়া এবং দিয়ে দিব রুটি। চারপাশে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলো ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সমোসা এবং রোলের শিট তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবে আমরা একটির পর আরেকটি শিটগুলো তুলে নিব। একটি থালের মধ্যে আমরা সবগুলো শিট একসঙ্গে রেখে দিচ্ছি। রেখে দিয়ে দেওয়ার পর একটি চাকুর সাহায্যে সাইড থেকে কেটে নিচ্ছি এবং মাঝখান বরাবর আবারও কেটে নেব। কেটে নিয়ে নেওয়ার পর সামোসার শেপ করে তৈরি করে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো সামোসা তৈরি করে নিতে হবে। বোঝার সুবিধার্থে আবারও আমরা দেখিয়ে দিচ্ছি। শিটগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এর ভেতর আমরা চিকেন ভেজিটেবলটি দিয়ে দিচ্ছি। চিকেন ভেজিটেবল দিয়ে দেওয়ার পর মুখটি ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তাই আমরা অল্প পরিমাণ আটা গুলিয়ে নিয়েছি এবং চারপাশের মুখ আমরা বন্ধ করে দিয়েছি।
চুলায় বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান, এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি সামোসা। সামোসাগুলোর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা ভেজে নিচ্ছি। হাই ফ্লেম করা যাবে না, তাহলে দেখা যাবে উপর থেকে হয়ে গিয়েছে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে সামোসাগুলো ভেজে নেব। দুই পাশ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, অর্থাৎ গোল্ডেন কালার চলে আসবে, তখন আমরা সামোসাগুলো নামিয়ে নিব। সামোসাগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব এবং অবশিষ্ট থাকা সামোসাগুলো সেমভাবে ভেজে নিব। সামোসাগুলো ভেজে নিয়ে নেওয়ার পর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ক্রিস্পি সামোসা রেসিপি। মজাদার এই সামোসা রেসিপি আপনারা বাসায় সুন্দরভাবে হেলদি ওয়েতে তৈরি করে নিতে পারেন। সামোসা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।